এই মানুষটাকে মেরে দিল, পুরো পশ্চিমবাংলা দেখলো, পুরো পশ্চিমবাংলার মানুষ শিউরে উঠছে, কিন্তু পুলিশের কোনো ভূক্ষেপ নেই। পশ্চিমবাংলা আমরা বাস করছি, যেখানে মুখ্যমন্ত্রী খুব বড় বড় ডিং হাঁকেন, যেটা উত্তর প্রদেশ না, তাহলে এটা কি? এখানে একটা মানুষকে হত্যা করা হবে এবং একটা না পর পর এই হত্যা প্রতিদিন আমরা দেখছি। মুখ্যমন্ত্রীর একটা বায়ান নেই, বিবৃতি নেই, আসার দরকার নেই। রিজওয়ানুরের মা চলে গেল, বিচার একুশ বছরেও পেল না। ওনারই রাজত্বে এই একুশটা বছরের মধ্যে চোদ্দোটা বছর পার হয়েছে, আপনার তাপসী মালিও বিচার পেল না। তাহলে বিচারটা কে পেল? বিচার পেল খালি পার্থ চ্যাটার্জি, বিচার পেল সুদীপ্ত সেন, বিচার পেল তাপস পাল, শুভেন্দু, এরা সবাই বিচার পেল, সারদা নারদা ছাড় পেল, সবাই বিচার পেয়ে গেল, কিন্তু গরিব মানুষ বিচার পেল না। এই সারদা কাণ্ডে সাড়ে আট লক্ষ মানুষ সর্বশান্ত হয়েছে, চৌত্রিশ হাজার কোটি টাকা ঘাপলা হলো। শুভেন্দু অধিকারী, এই কুণাল ঘোষ পরিষ্কার অন ক্যামেরা বলেছে, যখন ও কাস্টাডিতে ছিল, এই সারদাকাণ্ডের মাস্টার মাইন্ড মুখ্যমন্ত্রী, এই টাকা সব থেকে বেশি বেনিফিট মুখ্যমন্ত্রী নিয়েছে। তখন আজকে সব ঠান্ডা, কিন্তু এই পরিবারের যে ক্ষতিটা হলো, আমি শুধু একটা পরিবারের ক্ষতি দেখছি না, কারণ এটা গণহত্যার ট্রায়াল চলছে। টেস্ট করে আরএসএসের ছেলেদের মুখ্যমন্ত্রী বার্তা দিচ্ছেন, তোমরা গণহত্যা করো, ব্যাপক হারে করো, তোমাদের কিছু হবে না, প্রতিটা কেসে আমি তোমাদেরকে বাঁচিয়ে নেবো। এবং এই পিকচারটা তাদের উৎসাহিত করবে, কাল ব্যাপক হারে হবে। আজকে এটা, এটাকে যদি কেউ বিক্ষিপ্ত ঘটনা ভাবে, তাহলে কালকে ঘরে ঘরে লাশ পৌঁছাবে, সেই অপেক্ষায় থাকতে হবে। মুখ্যমন্ত্রী এটাকে একটা এমন হাতিয়ার বানিয়েছেন না, ক্রিমিনাল দেখবেন আপনার ছিনতাই করবে, চুরি করবে, রেপ করে, হাতে একটা হাতিয়ার নিয়ে, একটা ছুরা নিয়ে, একটা রিভলভার নিয়ে আপনাকে চুরি ডাকাতি রেপ সব করবে। আপনি অসহায় থাকবেন, কিছু করতে পারছেন না, কারণ তার হাতে একটা অস্ত্র আছে। মুখ্যমন্ত্রী হাতে একটা অস্ত্র নিয়েছেন বিজেপি বা আরএসএস, বলছেন বিজেপিকে ঢুকিয়ে দেবো, আরএসএস আসলে তোমাদের কি হবে বলো। এবারে উনি আমাদের ধ্বংস করছেন, আমাদের ছেলেদের ঘরে লাশ আসছে, ভিন রাজ্য থেকে আসছে, এই রাজ্যেও মরছে, এবং তারপরে আমাদের ওয়াকফ শেষ, ওবিসি শেষ, আমাদের চাকরি শেষ, রোজগার শেষ, মাদ্রাসার টিচার শেষ, স্কুল উঠে যাচ্ছে, রোজগার শেষ, সব শেষ করে দিচ্ছেন। কিন্তু আমরা অসহায়ের মতো তামাশা দেখছি যে বিজেপিকে রুখতে হবে, তাই মমতাকে ভোট দিতে হবে, কারণ মমতার হাতে আরএসএস আছে, বিজেপি আছে। এইটাকে যদি আমরা ভাঙতে না পারি, তাহলে আমরা এই তিলে তিলে শেষ হয়ে যাব। এলাম, দুদিন বাইরে ছিলাম, দেরি হলো, কিন্তু ভয়ঙ্কর ঘটনা, লোমহর্ষক ঘটনা। আর পুরো ভিডিওটা দেখলে অনেক কিছু পিকচার ক্লিয়ার হয়ে যাবে। মানে কারখানায় শ্রমিক যেমন কাজ করে না, এরা নিপুণভাবে হত্যা করছে, পাশ দিয়ে লোক যাচ্ছে আসছে, তাদের ইশারা করে বলছে তোমরা যাও। ওরা ওই পাড়ার ছেলে, জানে সিসিটিভির ক্যামেরার আন্ডারে আছে ওরা, কিন্তু তা সত্ত্বেও কোনো ভ্রুক্ষেপ নেই। তারা কত কনফিডেন্ট যে আমাদের কিছু হবে না, আমরা মারবো। এর আগেও ওরা অনেকগুলো ধর্ষণ হত্যা এরা করেছে, এবং এই ক্ষেত্রেও ওরা বুঝে যাচ্ছে আমরা, আমাদের কিছু হবে না। এবং বাস্তবিক দেখুন তাদের কিছু হচ্ছে না। তাদের পাঁচজনকে আমরা ক্যামেরায় দেখতে পাচ্ছি, কিন্তু দুইজনকে ডাকা হয়েছে, একজনকে আবার ছেড়ে দেওয়া হলো, এর মধ্যে তাদের বিচার হয়ে গেল, থানা থেকেই ফয়সলা হয়ে যাচ্ছে। এটা কি তামাশা, হাস্যকর। মানুষের জীবনের কোনো মূল্য নেই। একটা পরিবারের একজন রোজগেরে লোক, তার চারটে বোন রয়েছে, তার একটা স্ত্রী, বাবা মা রয়েছে এবং একটি ছ বছরের ছোট বাচ্চা। সেই মানুষটাকে মেরে দিল, পুরো পশ্চিমবাংলা দেখলো, পুরো পশ্চিমবাংলার মানুষ শিউরে উঠছে, কিন্তু পুলিশের কোনো ভূক্ষেপ নেই। রাস্তায় যদি চলতে গিয়ে আপনি গাড়ির তলায় যদি কোনো মুরগির চাপা পড়ে যায় না, দেখবেন কি হাঙ্গামা হয়ে যায়, বলে এর হাজার টাকা দিতে হবে, এতগুলো ডিম পাড়তো, কত কিছু হতো, কিন্তু এই মানুষটার জীবনের কোনো মূল্য নেই। তাহলে এই যে পশ্চিমবাংলা আমরা বাস করছি, যেখানে মুখ্যমন্ত্রী খুব বড় বড় ডিং হাঁকেন, যেটা উত্তর প্রদেশ না, তাহলে এটা কি? এখানে একটা মানুষকে হত্যা করা হবে এবং একটা না পর পর এই হত্যা প্রতিদিন আমরা দেখছি। মুখ্যমন্ত্রীর একটা বায়ান নেই, বিবৃতি নেই, আসার দরকার নেই। রিজওয়ানুরের মা চলে গেল, বিচার একুশ বছরেও পেল না। ওনারই রাজত্বে এই একুশটা বছরের মধ্যে চোদ্দোটা বছর পার হয়েছে, আপনার তাপসী মালিও বিচার পেল না। তাহলে বিচারটা কে পেল? বিচার পেল খালি পার্থ চ্যাটার্জি, বিচার পেল সুদীপ্ত সেন, বিচার পেল তাপস পাল, শুভেন্দু, এরা সবাই বিচার পেল, সারদা নারদায় ছাড় পেল, সবাই বিচার পেয়ে গেল, কিন্তু গরিব মানুষ বিচার পেল না। এই সারদা কাণ্ডে সাড়ে আট লক্ষ মানুষ সর্বশান্ত হয়েছে, চৌত্রিশ হাজার কোটি টাকা ঘাপলা হলো। শুভেন্দু অধিকারী, এই কুণাল ঘোষ পরিষ্কার অন ক্যামেরা বলেছে যখন ও কাস্টাডিতে ছিল, এই সারদাকাণ্ডের মাস্টার মাইন্ড মুখ্যমন্ত্রী, এই টাকা সব থেকে বেশি বেনিফিট মুখ্যমন্ত্রী নিয়েছে। তখন আজকে সব ঠান্ডা, কিন্তু এই পরিবারের যে ক্ষতিটা হলো, আমি শুধু একটা পরিবারের ক্ষতি দেখছি না, কারণ এটা গণহত্যার ট্রায়াল চলছে। টেস্ট করে আরএসএসের ছেলেদের মুখ্যমন্ত্রী বার্তা দিচ্ছেন, তোমরা গণহত্যা করো, ব্যাপক হারে করো, তোমাদের কিছু হবে না, প্রতিটা কেসে আমি তোমাদেরকে বাঁচিয়ে নেবো। এবং এই পিকচারটা তাদের উৎসাহিত করবে, কাল ব্যাপক হারে হবে। আজকে এটা এটাকে যদি কেউ বিক্ষিপ্ত ঘটনা ভাবে, তাহলে কালকে ঘরে ঘরে লাশ পৌঁছাবে, সেই অপেক্ষায় থাকতে হবে। মুখ্যমন্ত্রী এটাকে একটা এমন হাতিয়ার বানিয়েছেন না, ক্রিমিনাল দেখবেন আপনার ছিনতাই করবে, চুরি করবে, রেপ করে, হাতে একটা হাতিয়ার নিয়ে, একটা ছুরা নিয়ে, একটা রিভলভার নিয়ে আপনাকে চুরি ডাকাতি রেপ সব করবে। আপনি অসহায় থাকবেন, কিছু করতে পারছেন না, কারণ তার হাতে একটা অস্ত্র আছে। মুখ্যমন্ত্রী হাতে একটা অস্ত্র নিয়েছেন বিজেপি বা আরএসএস, বলছেন বিজেপিকে ঢুকিয়ে দেবো, আরএসএস আসলে তোমাদের কী হবে বলো। এবারে উনি আমাদের ধ্বংস করছেন, আমাদের ছেলেদের ঘরে লাশ আসছে, ভিন রাজ্য থেকে আসছে, এই রাজ্যেও মরছে, এবং তারপরে আমাদের ওয়াকফ শেষ, ওবিসি শেষ, আমাদের চাকরি শেষ, রোজগার শেষ, মাদ্রাসার টিচার শেষ, স্কুল উঠে যাচ্ছে, রোজগার শেষ, সব শেষ করে দিচ্ছেন। কিন্তু আমরা অসহায়ের মতো তামাশা দেখছি যে বিজেপিকে রুখতে হবে, তাই মমতাকে ভোট দিতে হবে, কারণ মমতার হাতে আরএসএস আছে, বিজেপি আছে। এইটাকে যদি আমরা ভাঙতে না পারি, তাহলে আমরা এই তিলে তিলে শেষ হয়ে যাব।
এই যে তালদি যে এত আরএসএসের দাবা দাবি, আমরা কিছুদিন আগে দেখেছি- দেখেছিলাম যে পরিষ্কার বোর্ড মেরে দেওয়া হয়েছে যে সনাতনী হিন্দু ছাড়া জায়গা বিক্রি করা যাবে না। খবর করার পরে যারা খবর করে তাদেরকে প্রশাসন চাপ দিল যে এরম ধরনের খবর করা যাবে না।
প্রশাসন কি এদের মদত দিচ্ছে বলে মনে হচ্ছে?
হান্ড্রেড পার্সেন্ট মদত দিচ্ছে। আপনি দেখেন, এই রাজ্যে চারটে প্ল্যান্ড সিটি তৈরি হয়েছে, একটা দুর্গাপুর, একটা কল্যাণী, একটা নিউ টাউন, একটা রাজারহাট। এই চারটে শহরের পরিকল্পনায়, মানে বাকি শহরগুলো আনপ্ল্যান্ড হয়েছে। এই প্ল্যানিং কেমন? নশো নিরানব্বই বছর পর্যন্ত লিজ দেওয়া হয়েছে, এই জমি বিক্রি হবে না। অতএব আপনি এই শহরগুলোতে কোনো মসজিদ দেখবেন না, কোনো মুসলমান দেখতে পাবেন না। তাহলে উর্বর মস্তিষ্কে, শিক্ষিত মস্তিষ্কের প্ল্যানিং হলে এইরকম একটা জঘন্য প্ল্যানিং হয়, একটা সম্প্রদায়কে বঞ্চিত করে। ওখানে কোনো আদিবাসী পাবেন না এই চারটে শহরে, কোনো দলিত পাবেন না, বাকি কোনো সম্প্রদায়ের লোক পাবেন না, শুধু এই শাসক সমাজ থাকবে। তাহলে এরাই তো আধুনিক শিক্ষিত হয়ে বর্বর জাতিতে পরিণত হচ্ছে। এদের এই প্ল্যানিংয়ের জন্যেই এই বাংলাটাকে এরা তছনছ করছে এবং মানুষকে শোষণ করার জন্য মাথার উপর বিজেপি আরএসএসের আতঙ্ক ছড়িয়ে রেখেছে। কখনো নাগরিকত্বের আতঙ্ক, কখনো এসআইআরের আতঙ্ক, কখনো আপনার আধার কার্ড বাতিল হওয়ার আতঙ্ক, কখনো আপনার ভোটার I card বাতিল হওয়ার আতঙ্ক। আমরা আমাদের অধিকারের কথা ভুলে গেছি। আমার শিক্ষা চাই, স্বাস্থ্য চাই, চাকরি চাই, সুরক্ষা চাই। দেখুন, শিক্ষার স্কুল বন্ধ হচ্ছে, স্বাস্থ্যর চিকিৎসা কেন্দ্র উঠে যাচ্ছে, সব প্রাইভেট হয়ে যাচ্ছে, রোজগার ফিনিশ হয়ে যাচ্ছে, লেবার অ্যাক্ট এসে গেছে। আপনি আর আট ঘন্টা না চোদ্দো ঘন্টা কাজ করবেন, মাইনে যা দিন দেবে নিতে হবে। এই যে পুরো শোষণতন্ত্র তৈরি হচ্ছে আধুনিক ভারতে, ভারত আর ওয়েলফেয়ার স্টেট থাকলো না, শুধু শিল্পপতিদের আর বড় মানুষদের একটা ভারত রয়ে গেল। গরিব মানুষের জন্য এই ভারতে আর কোনো মর্যাদা, অধিকার, এমনকি আত্মসম্মান বোধ থাকলো না, জীবনের সুরক্ষা থাকলো না।
অনেকে বলছে যে এটা হিন্দু মুসলমান কোনো বিষয় না, যদি হিন্দু মুসলমানকে মারতো তাহলে এখন তাল দিতে আগুন লেগে যেত। এটা তো খালি খামখায় খালি বাইট দিচ্ছে আর মিডিয়া ফুটো পাওয়ার জন্য এটা করা হচ্ছে।
আমি তো বলছি এটা হিন্দু মুসলমান ব্যাপার না, এটা প্রশাসন আর আরএসএস এর খেলা। এতে প্রশাসন আছে। আমি কখনো একটাও হিন্দুকে এর জন্য দায়ী মনে করি না। হয়তো ওরা হিন্দু নামধারী, কিন্তু সাধারণ হিন্দু মানুষের তারও জীবনে অনেক কষ্ট আছে, তারা দুবেলা দুমুঠো কি খাবে সেই নিয়ে ব্যস্ত। তারা কখনো হিংস্র নয়। সত্যি কথা বলতে কি, পশ্চিমবাংলায় যে পরিমাণ অমুসলিম বাস করে, তারা যদি বিজেপির আরএসএসের ভক্ত হতো, তাহলে স্বাধীনতার পরে এই পঁচাত্তর বছরে, উনআশি বছরে একটাও বিজেপি সরকার হলো না কেন? অতএব এখানকার মানুষ হিন্দুত্ববাদী নয়, সন্ত্রাসবাদী নয়, তারা হিন্দু হতে পারে, তারা কিন্তু ওই হিন্দুত্ববাদী আরএসএসের এজেন্ডার লোক না। অতএব এই লড়াই হিন্দু মুসলমানের নয়, এটা রূপ দেওয়া হচ্ছে হিন্দু মুসলমান, মরছে মুসলমান, মারছে হিন্দু, কিন্তু এটা আরএসএসের খেলা এবং তার সঙ্গে ওতপ্রোতভাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার জড়িয়ে যে আমাদের সবসময় আতঙ্কে রাখতে হবে, যে এখন আমরা ভাববো কি এই এখনই এত কিছু হচ্ছে, আরএসএস এই করছে, যদি বিজেপি সরকার এসে যায় না জানি আরও কত কিছু হবে। অতএব দুষ্কৃতী যেমন ছুরা দেখিয়ে লুট করে, মুখ্যমন্ত্রী আমাদের বিজেপি দেখিয়ে লুট করছে, আমাদেরকে সর্বনাশ করছে। এইটা ওনার ফর্মুলা, এই ফর্মুলাটাকে ভাঙতে হবে।
এলাকার বিধায়ক, তৃণমূল কংগ্রেসের বিধায়ক, তাদের কোনো প্রতিক্রিয়া আসছে না এখন পর্যন্ত।
দেখুন, ওদের প্রতিক্রিয়া দেওয়ার কোনো উপায় নেই। এলাকার বিধায়ক হোক, এমপি হোক, ডিএম হোক, এসপি হোক, পঞ্চায়েত মেম্বার হোক, সবাইকে কোটা দেওয়া আছে, কত কোটি টাকা লুট করে পাঠাতে হবে কালীঘাটে, ঠিক আছে? তারা সেই লুটে ব্যস্ত এবং তারা জানে আমি পাঁচ কোটি লুট করলে দু কোটি আমার বাঁচবে, তো আমি তো বহাল তবিয়তে সোনার চেন পরে স্করপিও নিয়ে ঘুরে বেড়াচ্ছি। অতএব সাধারণ মানুষকে লুটার জন্য তাদের লাইসেন্স দেওয়া হচ্ছে। অতএব তারা আর মানুষ নেই যে এইখানে এসে মানবিকতা দেখাবে। এ যদি আজকে এখানে এসে কোনো বিধায়ক চলে আসে মানবিকতা দেখায়, বলে বহু জাতের টান দেখাচ্ছে, ওকে বার কর, মানবিকতা দেখাচ্ছে, নেতা হওয়ার চেষ্টা করছে, ওকে বার কর। তাহলে সবাই যদি মানবিক হয়ে যায় তাহলে লুটের রাজত্ব শেষ হয়ে যাবে। লুটের রাজত্বের সর্দারনি হচ্ছেন মুখ্যমন্ত্রী, তিনি ক্রিমিনাল রাজ কায়েম করেছেন। যদি সব এমএলএ, এমপি, নেতা সব যদি সাধু হয়ে যায় তাহলে ওনার সংসার চলবে কি করে? তাহলে পঁয়ত্রিশখানা প্লট হবে কি করে? হাজার হাজার কোটি টাকার মালিক হবে কি করে? সাতাশটা করে ডিয়ার লটারি ফাঁসাবে কি করে? অতএব পরিষ্কার, এটা সন্ত্রাসের রাজত্ব, গুন্ডা রাজ কায়েম করেছেন। পুলিশও গুন্ডা, নেতাও গুন্ডা, মানুষ যাবে কোথায়?
এই পরিবারের সাথে কথা বললেন, কি দাবি দাবা রাখছেন আপনাদের?
আমরা দাবি দেখুন প্রতিটা ক্ষেত্রে আমরা করি। যদি প্রচণ্ড জনরোষ তৈরি হয় তাহলে হয়তো একটা ফোর্থ ক্লাস স্টাফের একটা চাকরি এদের দিতে পারে, যেমন সাবির আহমেদকে দিয়েছিল। তো আমরা চাই এদের শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী এদের চার বোনকেই একটা করে চাকরি দেওয়া হোক। কারণ এই একটা বোনকে যদি আপনি চাকরি দেন, তার বিয়ে হয়ে যাওয়ার পর বাকি পরিবারটার কী হবে? এত চাকরি তো খালি আছে, চারটে বোনকেই চাকরি দিন, ওর স্ত্রীকেও চাকরি দিন, তাহলেই একমাত্র সলিউশন। এখন এসে কেউ অনুদান দিয়ে দেবে, কেউ চাল ডাল দেবে, কেউ পাঁচ হাজার টাকা দেবে, তো টাকা শেষ হয়ে যাবে। অতএব এদের দায় হচ্ছে সরকার, প্রশাসন এদের সুরক্ষা দিতে পারেনি। অতএব সরকার এদের ছোটোখাটো চাকরি, ফোর্থ ক্লাস স্টাফের চাকরি, পিয়নের চাকরি, যে কোনো চাকরি পাঁচজনকে দিই, চার বোনকে এবং স্বামীকে, নাহলে এই বুড়ো বাপ মাকে কে দেখবে? একটাই লোক ছিল রোজগারি, পুরো পরিবারটা ভেসে যাবে।
বেশ, আপনার নাম?
আমার নাম ইমতিয়াজ আহমদ মোল্লা, আজাদ সমাজ পার্টির পশ্চিমবাংলার দায়িত্বে আমি আছি।